ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে 2025 সালে 29শে অক্টোবর বুধবার দিনটি কেমন যেতে চলেছে আপনাদের, কোন কোন বিষয়ে আপনি একটু অ্যাক্টিভ থাকলে নিজেকে একটু ভালো রাখতে পারবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে ডেভেলপ করতে পারবেন আর একটু উন্নতির দিকে এগোতে পারবেন, প্রত্যেকটি ছোটোখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা থাকবে, তার সঙ্গে সমাধানের রাস্তা। তাহলে চলুন আমরা আলোচনাটি এগিয়ে নিয়ে যাই। আজকের দিনের রাশি থাকছে মকর রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্ম রাশিটি হবে মকর। তিথি থাকছে সপ্তমী, 9:24 AM এর পর থেকে থাকছে অষ্টমী তিথি। পক্ষ থাকছে শুক্লপক্ষ। নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া, 5:30 PM এর পর থেকে থাকছে শ্রবণা নক্ষত্র। যোগ থাকছে ধৃতি যোগ, 7:50 AM এর পর থেকে থাকছে ষোলো যোগ। আজকের দিনে অশুভ সময়, যেই সময়গুলো আপনারা এড়িয়ে চলবেন আর কি, একটু বুঝে শুনে চলবেন। 7:30 AM থেকে 9 AM গুরুত্বপূর্ণ কাজ এড়িয়ে চলবেন। 10:30 PM থেকে 12 PM আর্থিকভাবে যদি কোনো কিছু ইনভেস্ট করতে চান, অর্থ ইনভেস্ট করতে চান, তাহলে সেই জায়গাটা এড়িয়ে চলবেন। 2:45 PM থেকে 4:15 PM নতুন কোনো কাজ না করাটাই ভালো। নতুন কোনো কাজ, পুরোনো কাজ করছেন ঠিক আছে, কিন্তু নতুন কোনো কাজ শুরু করার চিন্তা ভাবনা কিন্তু নেবেন না এই সময়টায়। 6:55 PM থেকে 7:20 PM আবার শুভ কাজগুলি এড়িয়ে চলবেন। যাদের জন্য দিনটি অন্যান্য নক্ষত্র থেকে একটু ভালো হতে চলেছে, মানে বিশেষভাবে ভালো হতে চলেছে, অশ্লেষা নক্ষত্র, মঘা, পূর্ব ফাল্গুনী, পুনর্বসু, বিশাখা ও ধনিষ্ঠা। আর যেই নক্ষত্রের জাতক জাতিকারা আজকের দিনে একটু ভীষণভাবে সতর্কতা অবলম্বন করবেন, একটু বুঝে শুনে চলবেন, অশ্বিনী, ভরণী আর হচ্ছে জ্যেষ্ঠা। তো আজকের দিনটি হচ্ছে বুধবার। দিনটি আপনারা শুরু করবেন মা দুর্গার উপাসনা দিয়ে কিংবা গণেশজির উপাসনা দিয়েও কিন্তু দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে করণীয় কাজগুলি যেইগুলো আমি বলছি, প্রত্যেক দিনের মতো আজকেও কিছু কাজ আমি দিয়ে থাকবো। যাদের জন্মকুণ্ডলিতে বুধ নেগেটিভ রয়েছে, তো কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিটিতে বুধ পজিটিভ না নেগেটিভ? তাহলে আপনার জন্মকুণ্ডলিটি খুলে ফেলুন। সেখানে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে 6, 8, 12-তে যদি বুধ অবস্থান করে থাকে, কিংবা বুধ রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা নিচস্থ, কিংবা বক্রী, কিংবা কোনো না কোনোভাবে যদি বুধ পাপ পীড়িত হয় কিংবা পাপযুক্ত হয় কিংবা কোনো না কোনোভাবে রাহু কেতু যুক্ত কিংবা নিচস্থ বক্রি এবং 6, 8, 12 যদি অবস্থান করে, এমত অবস্থায় থাকলে বুধ সেই পাওয়ারটা দিতে পারে না, ফলটা দিতে পারে না। তাহলে আমাদের তো ফল না দিলে তো চলবে না, আমাদের দরকার বুধের। তা আমরা কি করব? তাই বুধকে পজিটিভ করার জন্য আমরা বুধবার দিন এই কাজগুলি যদি করে থাকি তাহলে পরে কিন্তু আমাদের বুধটা অনেকটাই পজিটিভ ফল দিতে শুরু করবে। গণেশজির উপাসনা, গণেশজিকে দুর্বা ঘাস দিয়ে একটু পুজো পাঠ করতে পারেন, এক। 2 নম্বর হচ্ছে সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, সবুজ শাকসবজি দান করার চেষ্টা করবেন, গাছ লাগানোর চেষ্টা করবেন, সবুজ বস্ত্র পরিধান, বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র। আর তাও যদি করতে না পারেন তাহলে পরে মূল হিসেবে আপনারা বৃহদ্বারকের মূল সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করবেন, পড়তে পারেন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাম হাতে। আর কি করতে পারেন, বুধবার করে আপনারা তৃতীয় লিঙ্গের মানুষদের কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, সবুজ মুগ ডাল দান করতে পারেন। এই কাজগুলি করুন, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন। দুর্গা মাতার উপাসনা করতে পারেন, দাঁত পরিষ্কার রাখতে পারেন, সবুজ ডাল দান করতে পারেন। বেশি দেয়া যাবে না, তাহলে আপনারা কাজ আবার করতে চাইবেন না, অনেকগুলো দিলে শেষে কোনোটাই করা হবে না। তো এবার চলুন আমরা আলোচনা থেকে এগোবো যে কোন কোন ব্যবসাগুলি একটু ভালো থাকবে কিংবা সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। তা আজকের দিনে যে ব্যবসাগুলি প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কাঠ, পাথর, আগুন, ইটের ভাটা, ইট তৈরির কারখানা এবং বন্ধুরা রয়েছে লোহা, তামা, সমস্ত ধাতব জিনিসের ব্যবসা, স্বাধীন জীবিকা যারা করে থাকেন তাদের জন্য ভালো। এবং লিকুইড জাতীয় কিছু ব্যবসার জায়গা ভালো রয়েছে, খনিজ দ্রব্যের ব্যবসা, সেটা হতে পারে ডিজেল, পেট্রোল হতে পারে, জল জাতীয়, যেই জল জাতীয় জিনিসের ব্যবসা আজকের দিনে ভালো থাকবে। জল থেকে যে জিনিসগুলো পাওয়া যায় সেইগুলোই ভালো থাকবে। রাসায়নিক দ্রব্য, সুতি বস্ত্র, পশম এবং বন্ধুরা ছবি আঁকা, গান বাজনা, লেখালেখি, ব্যবসা বাণিজ্য তো ভালো থাকবেই। এবং অন্যান্য ব্যবসার মধ্যে রয়েছে খাদ্যদ্রব্য, খাদ্য সামগ্রী, খাদ্যশস্য, মুদিখানা, হোটেল, রেস্টুরেন্ট, খাবারের দোকান, পশম, গ্রন্থ রচনা, অধ্যাপনা, মুদ্রণ, কাঠ, এই ধরনের ব্যবসা ভালো চলবে। এবং অন্যান্য ব্যবসার মধ্যে রয়েছে কলকারখানা, লৌহজাত দ্রব্য, চামড়া, পলিথিন, শিল্পজাত দ্রব্য, কৃষিকাজ, এজেন্সি, দালালি, শল্য চিকিৎসক, পুলিশ, আইবিতে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনে বেশ উন্নতির সম্ভাবনা ভালো রয়েছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভালো যাবে। কালো দ্রব্যের ব্যবসা কিন্তু আজকের দিনে এক কথায় ভালো থাকারই সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো যাই হোক, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল, এই ধরনের প্রফেশনও কিন্তু আজকের দিনে একটু এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং মেয়েদের প্রসাধনী দ্রব্যের ব্যবসা আজকের দিনে এগিয়ে থাকছে।
এই তো গেল ব্যবসার জায়গাটা। চলুন এবার আমরা রাশি ওয়াইজে জেনে নিই কার কি শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময়, কি কি হতে পারে, কি কি হতে পারে না, একটা প্রবাবিলিটি, সেটা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা। চলুন, কালপুরুষের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। তাহলে মেষ রাশির আমি আলোচনা করতে যাচ্ছি শরীর স্বাস্থ্য কেমন থাকবে। আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা থাকছে, তবে বন্ধুরা স্বাস্থ্য ভালো থাকবে। কাজের জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে প্রেশার থাকবে, কাজ থাকবে না তাও নয়, কাজও থাকবে, কাজের জায়গায় প্রেশার থাকবে। শরীর স্বাস্থ্য আজকের দিনে মোটামুটি ভালো বলাই চলে। তো আজকের দিনে একটু অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত কাজের জন্য কিন্তু আজকের দিনে একটু ক্লান্তি নামতে পারে, আসতে পারে। এবং বন্ধুরা আর্থিকভাবে আজকের দিনে কিছুটা ব্যয়ের সম্ভাবনা, আয়ের থেকে ব্যয়ের জায়গাটা বেশি দেখছি, সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি দেখছি। পরিবারের সঙ্গে সম্পর্কের অবনতির জায়গা দেখছি। যোগাযোগ কমিউনিকেশন আজকের দিনে মোটামুটি খুব ভালো বলা যায় না, একটু ডিস্টার্ব দেখাচ্ছে। আজকের দিনটিতে প্রেম সম্পর্ক ভালো থাকবে, তবে ভুল বোঝাবুঝি কিন্তু অনেকটাই আসতে পারে, এড়িয়ে চলতে হবে। যত ছোটোখাটো কথাগুলি অত মাইন্ডে না নিয়ে একটু সাধারণভাবে নিয়ে এড়িয়ে চলতে পারেন। পারিবারিক সম্পর্ক মিশ্র হতে পারে, কখনো পরিবার আপনাকে সহযোগিতা করছে, কখনো আপনি কনফিউজ থাকছেন যে ভালো না খারাপ আজকের সময়টা। তবে ভালো মন্দ উভয় মিশ্র ফল দেবে। ব্যয় বাড়তে পারে আজকের দিনে। নতুন কাজের ক্ষেত্রে সময় নিয়ে সিদ্ধান্ত নেবেন। ধরুন আপনি একটা কাজ করতে যাবেন, সেখানে ভেবে চিন্তে ডিসিশন নিয়ে তবেই কাজের জায়গায় এগোতে পারেন। তো বন্ধুরা অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু ভুল সিদ্ধান্ত নিতে কিন্তু আমাদের ঠেলে দেয়, কিংবা ভুল সিদ্ধান্তের দিকে আমরা চলে যাই। নতুন পরিকল্পনা আজকের দিনে কিন্তু অনেকটাই করতে পারেন। পরিকল্পনার হাত বাড়িয়ে দেওয়ার একটা জায়গা রয়েছে। রাগ এড়িয়ে চলুন, আজকের দিনে রাগটাকে কন্ট্রোল করুন। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা ভালো রয়েছে। শুভ সংখ্যা রয়েছে 1 ও 9, শুভ রং লাল, শুভ সময় 8টা 1 AM থেকে 10টা 1 AM এবং 3:30 PM থেকে 5টা 1 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের দিনে শারীরিক মানসিক অবস্থা কিন্তু বেশ ভালো থাকবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এবং বন্ধুরা যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এবং স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু আজকের দিনে অনেকটা এগোতে পারবেন।
আজকের দিনে বিশেষ শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের মধ্যে সময় কম দিতে হতে পারে আজকের দিনে, পরিবারকে কম সময় দিন আজকের দিনে, নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকুন। কর্মক্ষেত্রে কাজের প্রচুর চাপ থাকবে, ব্যয় নিয়ে কিন্তু একটু সচেতনতা অবলম্বন করতে হবে, অত্যাধিক ব্যয় হতে পারে। আজকের দিনে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় একটু সময় নিয়ে সিদ্ধান্ত নিন, তাড়াহুড়ো করলে কিন্তু সমস্তটাই গণ্ডগোল হয়ে যেতে পারে। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে ভালো হবে। যদি মনে করেন যে পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে আপনি করবেন, অবশ্যই কিন্তু আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনারের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আজকের দিনে পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকের দিনে নিতে হতে পারে। আজকের দিনে বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবন কিন্তু আজকের দিনে ভালো থাকবে। প্রেম সম্পর্ক আজকের দিনে বেশ ভালো। চোখ ও ঘাড়ে কিন্তু আজকের দিনে একটু ব্যথা আসতে পারে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কিন্তু আজকের দিনে করতে যাবেন না। আজকের দিনে বৃষের জন্য মন মানসিকতা জায়গাটা যেমন ভালো থাকছে, তেমন কিন্তু কর্মস্থান আজকের দিনে বেশ ভালো থাকবে দিনের শেষের দিকে। বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ তাদের জন্য অত্যন্ত ভালো। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। শুভ রং থাকছে সবুজ রং, শুভ সংখ্যা থাকছে 6, শুভ সময় থাকছে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত, মানে 4 PM। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে অনেকটাই সমস্যা থাকবে, শরীর স্বাস্থ্য তেমন ভালো থাকবে না। মানসিকভাবে বেশ কিছু সমস্যাও কিন্তু আসবে, মানসিক স্টেবিলিটি থাকবে না। অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গাটা বেশি আসবে। আজকের দিনে ব্যয় বাড়বে, কিন্তু ব্যয় বাড়বে এই অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলবেন আজকের দিনে। তবে আজকের দিনে প্রেম বন্ধুত্ব ভালো, প্রেম সম্পর্কের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে, বন্ধুত্বের সম্পর্ক পজিটিভ দিকে যাবে। কর্মক্ষেত্রে নিয়ে আজকের দিনে তেমন কোনো চাপ থাকছে না, কর্মস্থান অত্যন্ত শুভ। পরিবারের মধ্যে সময় কাটানোর চেষ্টা করবেন দিনের শেষের দিকে। বড় কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে সময় নিন আজকের দিনে। মিথুনের ক্ষেত্রে বলবো, যে কোনো ডিসিশন ডিল করতে হলে একটু বুঝে শুনে সময় নিন, একটু সময় দিন, তারপরে একটা ডিসিশন নিন। দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। পার্টনারের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। পার্টনারশিপের ব্যবসা থেকে যারা আগে ইনভেস্ট করেছেন লাভবান কিন্তু হওয়ার প্রবাবিলিটি অনেক ভালো রয়েছে। শুভ সময় রয়েছে 8:45 AM থেকে 10:30 AM। নতুন কোনো কাজের সন্ধান 2:15 PM থেকে 4টে পর্যন্ত এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। শুভ সংখ্যাটি রয়েছে 5 ও 9, শুভ রং রয়েছে সবুজ। তো বন্ধুরা, কখনো ধরুন বাড়ির বাইরে বেরোচ্ছেন, চেষ্টা করবেন সবুজ গাছ কিংবা তুলসী গাছের দিকে তাকিয়ে তারপর যাওয়ার চেষ্টা করবেন। আজকের দিনে আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থ থাকবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, শরীর স্বাস্থ্য কিন্তু ভালোই থাকবে, মানসিক চিন্তা ভাবনাও কিন্তু আজকের দিনে অনেকটা পজিটিভ দিকে যাবে। বিবাহিত জীবন বেশ পজিটিভ দিকে রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন লাভবান হবেন, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারেন। নতুন প্রেম আসতে পারে, যারা প্রেমে ব্যথা পেয়েছিলেন, ব্রেকআপ হয়ে গেছে, কষ্টে আছেন, তো তাদের জন্য কিন্তু আজকের দিনে একটু সুযোগ আসতে পারে। পরিবার আজকের দিনে আপনার পরিবারের থেকে যে খুব ভালো কিছু পাবেন সেটা কিন্তু না, আজকের দিনে দু চার কথা শুনিয়ে দিতে পারে। তবে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই জায়গাগুলি ভালো চলবে। কর্মস্থান কিন্তু আজকের দিনে বেশ ভালো হওয়ার সম্ভাবনা দিনের শেষের দিকে। কাজের জায়গাটা ভুল বোঝাবুঝি হতে পারে, ক্লায়েন্টের সঙ্গে বেশ কিছু ঝামেলা অশান্তিতে জড়াতে পারেন। আজকের দিনে কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমি, কর্কট রাশি কর্কট লগ্নে শুভ সময় 9:10 AM থেকে 11:01 AM পর্যন্ত ব্যবসার মিটিং কিংবা যোগাযোগ হতে পারে। আর্থিক পরিকল্পনাও কেনাকাটা করা যেতে পারে, কেনাকাটি করা। শুভ সংখ্যা 2 এবং 7, শুভ রং হচ্ছে নীল। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, তো সিংহ রাশির ক্ষেত্রে কি হবে বলুন? আজকের দিনে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে বেশ কিছুটা অসুস্থতা ফিল করতে পারেন দিনের শেষে। কর্মজীবনে দক্ষতা প্রকাশ পাবে আজকের দিনে। কর্মক্ষেত্রে আপনার প্রতিভার মূল্যায়নটা হবে, দায়িত্ব বাড়বে আজকের দিনে। পরিবারের দায়িত্ব হোক, যে কোনো দায়িত্ব কিন্তু আজকের দিনে বাড়তে পারে। নতুন সুযোগ আসতে পারে আজকের দিনে। ব্যবসার জন্য আজকের দিনে দুপুরের পর সময়টা আপনারা নিতে পারেন। নতুন কোনো চুক্তি কিংবা যোগাযোগের জন্য আজকের দিনটি বেশ ভালো। বিনিয়োগের জন্য কিন্তু 1 PM থেকে 4 PM পর্যন্ত ভালো হবে। সঞ্চয় বাড়বে আজকের দিনে। দাম্পত্য জীবন কিন্তু আজকের দিনে ভালো থাকবে। প্রেম আজকের দিনে ভালো, প্রেমের জন্য প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গায় যারা প্রেম সম্পর্ক রয়েছেন বিবাহের কথাবার্তা হতে পারে। শরীর ভালো আজকের দিনে থাকবে, মানসিকভাবে শক্তিশালী জিনিস হওয়ার একটা জায়গা রয়েছে। তো শুভ সংখ্যা 1 ও 9, শুভ রং লাল, শুভ সময় 7:30 AM থেকে 9:30 AM, 1:01 PM থেকে 3:30 PM। তো আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা মোটামুটি রয়েছে, ত্বকের সমস্যা হতে পারে, মানসিকভাবে একটু দ্বিধা ভাব আসতে পারে, তবে তাই সেই জায়গাটা অনেকটা কিওর হবে। প্রেমের মধ্যে রোমান্টিকতা থাকছে, সঙ্গীর সঙ্গে ঘুরতে যাওয়ার একটা রয়েছে। প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় খরচ কিন্তু মানে প্রয়োজন, কিন্তু আজকের দিনে যদি পারেন একটু চেপে ব্যয় করুন এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো আজকের দিনে এড়িয়ে চলতে হবে। আর্থিক জায়গাটা মোটামুটি আজকের দিনে বেশ ভালো, কর্মক্ষেত্রটা বেশ ভালো। কাজের ক্ষেত্রে দুপুর 12টা থেকে 3টের মধ্যে ভালো সময় রয়েছে আর কি, ভালো ফল পাবেন কাজটি করলে। 12টা থেকে 3টের মধ্যে দিনটি খুব ভালো যেতে চলেছে। এবং আজকের দিনের শুভ সংখ্যা 6, 6, 8 নিতে পারেন। রং হচ্ছে নীল এবং গোলাপি। শুভ সময় 9:15 AM থেকে 11:01 AM পর্যন্ত এবং 3:15 PM থেকে 4:45 PM পর্যন্ত। এই সময়গুলি কিন্তু আপনারা ব্যবহার করবেন যারা রয়েছেন মানে কন্যা জাতক জাতিকা। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে অনেকটা অসুস্থতা ফিল করবেন, শরীর ভালো থাকবে না আজকের দিনে। মানসিক স্টেবিলিটি অনেকটা রয়েছে। বড় দাদা দিদির সহযোগিতা আজকের দিনে পেতে পারেন। ভুল বোঝাবুঝি থাকবে প্রেমের ক্ষেত্রে কিছুটা এবং দাম্পত্য অশান্তি কিন্তু হতে পারে। পার্টনারের থেকে প্রাপ্তি রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভালো চলবে। আর্থিকভাবে উন্নতি রয়েছে, ব্যয় বাড়তে পারে। বন্ধুর সহযোগিতা কিন্তু আজকের দিনে অনেকটাই পাবেন। নতুন কোনো সুযোগ আসতে পারে। সহকর্মীদের সঙ্গে কাজের জায়গাটা বেশ ভালো থাকবে, সুসম্পর্ক থাকবে। এবং যারা চাকরি খুঁজছেন এবং দুপুরের পর থেকে ভালো খবর আসতে পারে এবং তর্ক এড়িয়ে চলার চেষ্টা করবেন। অপ্রয়োজনীয় ব্যয় থেকে নিজেকে বিরত রাখবেন। তো আজকের দিনে তুলার ক্ষেত্রে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য একটু ডাউন থাকছে, একটু সমস্যা হতে পারে দিনের শেষের দিকটায়। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা বেশ ভালো থাকছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো এড়িয়ে চলতে হবে আজকের দিনে। দামি কোনো জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা গুছিয়ে রাখার চেষ্টা করুন। পার্টনারের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেটা মিটিয়ে সামনের দিকে এগিয়ে চলবেন। শুভ সংখ্যাটি 6 ও 8। শুভ রং হচ্ছে নীল রং ও লাল রং। শুভ সময় 9:30 AM থেকে 11:01 AM, 3:15 PM থেকে 4:45 PM। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিকের জন্য আজকের দিনে মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চাপ বাড়তে পারে। তেল ঝাল খাবার এড়িয়ে চলবেন আজকের দিনে। অতিরিক্ত কাজ আজকের দিনে এড়িয়ে চলাটাই ভালো, আপনার জন্য শ্রেয় রয়েছে। অন্যের বিষয়ে হস্তক্ষেপ না করাই ভালো। দেখুন, আপনাকে কেউ হেল্প করতে চাইলে করবেন, আপনার যদি কারো সহযোগিতা প্রয়োজন হয় আপনি তাকে সহযোগিতা করবেন, কিন্তু উপযাচক হয়ে কাউকে হেল্প করতে যাবেন না। আর্থিক বিষয়টা কাউকে বলতে যাবেন না আজকে কত অর্থ রোজগার করলেন, কত ব্যয় করলেন, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে এবং পুরনো প্রেম ফিরে আসতে পারে এবং পারিবারিক ব্যবসা ভালো চলবে, কিন্তু ব্যয়ের জায়গাটা রয়েছে। দায়িত্ব কর্তব্য বাড়তে পারে। দুপুর 1টা থেকে 3টের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ করুন। শুভ সংখ্যা 4 ও 9, শুভ রং লাল। শুভ সময় 8:30 AM থেকে 10:15 AM।
জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির আজকের দিনে শরীর ভালো থাকবে, তবে মানসিক চাপ কিন্তু বাড়লেও দিনের শেষে সেখান থেকে রিকভারি করতে পারবেন। প্রেম আজকের দিনে অত্যন্ত ভালো থাকবে, প্রিয়জন সঙ্গে ঘুরতে যেতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ মধুর থাকবে। অবিবাহিতদের জন্য আজকের দিনে বিয়ের প্রস্তাব আসতে পারে, প্রেম আসতে পারে। আর দান করতে পারেন আজকের দিনে। আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে, প্রাপ্তির যোগ রয়েছে, দক্ষতা রয়েছে। আজকের দিনে দক্ষতার সহিত কাজ করতে পারবেন। শিক্ষকতা যারা প্রফেশনাল রয়েছেন তারা অনেকটা এগিয়ে যাবেন। ট্রাভেলের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে সন্তানের জায়গাটা কিন্তু খুব ভালো বলা যায় না। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় এবং লেখাপড়ার ক্ষেত্রে ঠিক সেরকম মনোনিবেশ নাও করতে পারেন। আজকের দিনে কিন্তু পিতার সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হবে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 3, শুভ রং হলুদ, শুভ সময় রয়েছে 9টা 1 AM থেকে 11টা 1 AM এবং 3টে 15 PM থেকে 4টে 45 PM। জন্মরাশিটি যদি হয় মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে মানসিক অবস্থা ভালো থাকবে, আয় বাড়বে কিন্তু অনেকটাই। আয় যেমন বাড়বে পাশাপাশি ব্যয়ও বাড়বে, বাড়বে অপ্রয়োজনীয় খরচের জায়গাটাতে এড়িয়ে চলবেন। প্রেম সম্পর্ক আজকের দিনে বেশ ভালো যাবে, বন্ধুত্ব ঠিক আজকের দিনে ভালো থাকবে। নতুন কোনো বন্ধুত্ব হতে পারে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কর্মক্ষেত্রটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। পারিবারিক সমস্যা অনেকটা এড়িয়ে চলবেন আপনি, সেটাকে বড় হতে দেবেন না। বড় অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে গেলে একটু বুঝে শুনে নিতে হবে আজকের দিনে মকরের ক্ষেত্রে। তো মকরের জন্য আজকের দিনটিতে আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি একটু বুঝে শুনে ইনভেস্ট করা। তো দাম্পত্য জীবন আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই ভালো হবে। পার্টনারশিপের জায়গাটা মোটামুটি দেখলাম। তো যাই হোক, আজকের দিনে মকরের জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো থাকছে। আজকের দিনে মকরের শুভ সময় 8টা 45 AM থেকে 10টা 30 AM, নতুন কোনো কাজের সন্ধান। 2টো 15 PM থেকে 4 PM গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা যোগ দিতে পারেন। তো আজকের দিনের শুভ সংখ্যা 1 ও 9, শুভ রং লাল। আপনার রাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালো থাকবে। পরিবারের দায়িত্ব কিন্তু অনেকটাই বাড়বে, মানসিক চিন্তা আজকের দিনে অনেকটাই বাড়তে থাকবে। বিবাহিত জীবন ভালো থাকবে আজকের দিনে, নতুন প্রেম আসবে। আজকের দিনে ধার দেবেন না কাউকে, বড় কোনো ডিল, বড় কোনো বিনিয়োগ এড়িয়ে চলুন। খরচ বাড়তে পারে। অফিস আদালতে কিন্তু সময় অফিস আদালতে শত্রুতার শিকার হবেন। কাজের জায়গায় ভুল বোঝাবুঝি হতে পারে। পুরনো ক্লায়েন্টের সঙ্গে কাজের জন্য যোগাযোগ করতে পারে। শুভ সময় 9:10 AM থেকে 11:01 AM এবং ব্যবসার মিটিংয়ে যোগাযোগ আজকের দিনে করতে পারেন, মিটিং রাখতে পারেন আজকের দিনে। শুভ সংখ্যা 2 এবং 7। শুভ রং রয়েছে নীল। জন্মরাশিটি যদি হয় মীন রাশি, তো মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে কর্মজীবন বেশ ভালো, শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো বলা চলে। প্রেম সম্পর্ক সকলের সঙ্গে বজায় থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে। আজকের দিনে কিন্তু মীন রাশির বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ এটা রয়েছে। নতুন সুযোগ আসতে পারে। ব্যবসার জন্য আজকের দিনে দূরে কোথাও যেতে হতে পারে এবং সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। দাম্পত্য জীবনে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এবং আজকের দিনে জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হতে পারেন। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের জন্য আজকের দিনে ডিপ্রেশনটা কিন্তু দিনের শেষে থাকবে। তবে সন্তান সন্ততিদের লেখাপড়ার জায়গাটার অনেকটাই বেটার রয়েছে। বিদেশ যাত্রা এই জায়গাগুলি ভালো রয়েছে, কিন্তু বন্ধুরা বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। তো আজকের দিনের শুভ সংখ্যা 1 ও 9, শুভ রং লাল, শুভ সময় 7:30 AM থেকে 9:01 AM এবং 1:01 PM থেকে 3:30 PM। তো বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ। ওম শান্তি। নমস্কার।